পূর্ণ হয় সব মনস্কামনা, যার সঙ্গে জড়িয়ে রয়েছে রানী রাসমণির ইতিহাস। এই মন্দির ঘিরে রয়েছে এক সিদ্ধপুরুষের কাহিনীও। তিনি এই মন্দিরে সিদ্ধিলাভ করেছিলেন। এইটুকু জানা যায় যে শিবায়ন কাব্যের রচয়িতা কবি রামেশ্বর ভট্টাচার্য এই মন্দিরে বসেই নাকি তার কাব্য রচনা করেছিলেন। তার এই কাব্য কর্ণগড়ের রাজপরিবারের বর্ণনাও রয়েছে। নামে MahamayaMandir হল কর্ণগড়ের এই মন্দির একই সঙ্গে দেবী বগলারও বিগ্রহ আছে। ভক্তদের দাবি এখানকার দেবী বগলা অত্যন্ত জাগ্রত। এই মন্দির চত্বরে রয়েছে পবিত্র সিদ্ধকুণ্ড। এই পবিত্র সিদ্ধকুণ্ডের জল কোনোদিনও শুকিয়ে যায় না। এটাই হলো সেই টেম্পল যার সঙ্গে জড়িয়ে রয়েছে রানী রাসমণির ইতিহাস। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকই বিউটিফুল প্লেস আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এই পার্টটার কথা অনেকেই জানেন না। কলকাতা সিটি থেকে এর দূরত্ব অলমোস্ট 139 কিলোমিটার আর Medinipur সিটি থেকে 12 কিলোমিটার। এই বিউটিফুল প্লেসটা হলো ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর জেলার KarnagarhTemple.
যেখানে আছে ওয়েস্ট বেঙ্গলেরই একটি বিউটিফুল টেম্পল এবং এখানে যাওয়ার রাস্তা খুবই সুন্দর। রাস্তার দুপাশে ছোট ছোট ভিলেজেস আর বিউটিফুল জিগজ্যাগ রোড ভিউ, যেটা আপনার মনকে মুগ্ধ করে দেবে। এই বিউটিফুল রোড ভিউ দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন পশ্চিম Medinipur জেলার বিউটিফুল Karnagarh টেম্পলে। ইতিহাস আমাদের চিনিয়েছে চুয়াড় বিদ্রোহের নেত্রী রানী শিরোমণিকে। ইনি হলেন Medinipur এর লক্ষ্মীবাই RaniShiromoni. Medinipur আর উড়িষ্যা সীমান্তর কাছে Karnagarh ছিল রানী শিরোমণির রাজধানী। তার নামের সঙ্গেই জুড়ে আছে দেবী মহামায়া মন্দিরের নাম। কথিত আছে এই মন্দির RaniShiromoni প্রতিষ্ঠিত করেছিলেন। আবার যদিও অনেকে বলেন যে RaniShiromoni নন। Karnagarh এর MahamayaMandir নাকি আরও অনেক পুরনো। সোমবংশী বংশের রাজা কর্ণকেশরী দ্বারা প্রতিষ্ঠিত এই Karnagarh মন্দির। এখনও আপনারা কিসের অপেক্ষা করছেন? যারা আমার চ্যানেলে নতুন, চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির চত্বরে রয়েছে দণ্ডেশ্বরী শিব মন্দির। মহামায়া মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে 75 ফুট উঁচু পাথরের তরণী। এখানে দেবীকে নানান পথ দিয়ে পূজিত করা হয়। দেবীর আমিষ ভোগ প্রথাও প্রচলিত আছে। এই মন্দিরের স্থাপত্য কিছুটা উড়িষ্যা মন্দিরের স্থাপত্যের মতো। Karnagarh এর চাপলেশ্বর এবং MahamayaMandir, এই দুটি মন্দির এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। দণ্ডেশ্বর মন্দিরটি 20 ফুট উঁচু এবং 20.6 ফুট লম্বা। দেবতার পরিবর্তে এই মন্দিরকে JoniPeeth বলা হয়।
এই মন্দির ঘিরে রয়েছে এক সিদ্ধপুরুষের কাহিনীও। তিনি এই মন্দিরে বসেই তিনি তার সিদ্ধিলাভ করেছিলেন। এক বিশেষ তিথিতে তার ভক্তরা এই মন্দিরে আসেন এবং ভিড় করেন গুরু পূর্ণিমার দিনে। ভক্তরা বিশ্বাস করেন এই মন্দিরে এসে প্রার্থনা করলে দেবী তাদের সব মনস্কামনা পূর্ণ করেন। এইটুকু জানা যায় যে শিবায়ন কাব্যের কবি শ্রী রামেশ্বর ভট্টাচার্য তিনি এই মন্দিরে বসেই তার কাব্য রচয়িতা করেছিলেন। তার এই কাব্যে Karnagarh এর রাজপরিবারের কথা উল্লেখ করা আছে। নামে MahamayaMandir হলেও এই মন্দিরে একই সঙ্গে বগলারও বিগ্রহ রয়েছে। ভক্তরা বলেন দেবী বগলা এখানে অত্যন্ত জাগ্রত। এখানে মন্দির খোলা থাকে সকাল 8টা 30 থেকে রাত্রি 8টা পর্যন্ত, আর শীতকালে 7টার মধ্যে মন্দির বন্ধ করে দেয়। দেবীর ভোগ পাওয়ার জন্য আপনাকে সকাল 9টার মধ্যে এসে কুপন কেটে নিতে হবে।
মন্দির চত্বরে রয়েছে পবিত্র সিদ্ধকুণ্ড। ওই পবিত্র সিদ্ধকুণ্ডের জল শুধু দেবীর অন্ন ও দেবীর পুজোর কাজে লাগে। এমনভাবে পবিত্র সিদ্ধকুণ্ড ঘেরা যেখানে আলো পৌঁছায় না বললেই চলে। কিন্তু অবাক করা একটা ব্যাপার আছে, এই সিদ্ধকুণ্ডের জল কোনোদিনও নষ্ট হয় না। আবার যতই গরম পড়ুক না কেন এই কুণ্ডের জল কোনোদিনও শুকিয়ে যায় না। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো রান্নাশালা এবং এই রান্নাশালাতেই মায়ের অন্নভোগের রান্না করা হয়।
বেড়ানোর জন্য আমাদের সর্বপ্রথম মাথার মধ্যে আসে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই এত সুন্দর সুন্দর বেড়ানোর জায়গা আছে তা হয়তো আমরা 20%ও জানি না। এই জন্যই বলছি ওয়েস্ট বেঙ্গলটাও একটু ঘুরে দেখুন। বিশ্বাস করুন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই Karnagarh মন্দিরের ইতিহাস জানতে হলে অবশ্যই আপনাকে একবার হলেও Karnagarh মন্দিরে ভিজিট করতে হবে। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর বিশেষ কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে।